2-3 দিনের যে পত্রিকা ব্লকারে উনি যেটা মনে করছেন এটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র যদি হয়, সরকার হচ্ছে আওয়ামী লীগের, সরকার হচ্ছে 14 দলের, সরকার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীনের। তো এই জিনিসগুলো আমাদের তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু সাহেব সবকিছু দেখতে পাচ্ছেন, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, আল্লাহকে যেভাবে ব্যাখ্যা করেছেন, ভয়ঙ্কর ব্যাপার, রাসূলুল্লাহকে মানে এমন একটা ভাষা ব্যবহার করা হয়েছে যে সেই ভাষাটা আমার কাছে একের মনে হয়েছে, আমি এত ফ্যানাটিক না, মানে আমার পোশাক আশাক মিন করবে না, কিন্তু যার যার ধর্মটাকে, এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম, কিন্তু এই বাইরে আমরা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে এই ভূখণ্ড না, এই উপমহাদেশে বিশ্বের ভিতরে একটা নজির রাখে, সেই জায়গায় আমরা জামাতকে নিয়ে কথা বলছি, জামাতকে নিয়ে ব্যস্ত আছি, জামাতের বিচার করছি, একটা দ্বিমত নাই।
না, এটা আমরা না বলি আসলে, এটা ধর্মীয় অনুভূতির বিষয় আসলে।
তাকে স্বচ্ছ স্বাভাবিক রাজনীতির বাইরে একটি বিচারিক একটা ভঙ্গিতে বিচারের কথা বলা হয়েছে। আর এখানে যে ব্লকাররা করেছে গত 2-3 দিনের, লজ্জা লাগে। সরকারের একটা বক্তব্য থাকতে পারত। এখানে আমাদের এই ঘটনার সঙ্গে যারা এখানে আমাদের তরুণ বন্ধুরা এখানে যারা এখানে তারা যে বিচারটা চাচ্ছে 42 বছরের আগে, কিন্তু 42 বছর পর থেকে এই পর্যন্ত যারা ধর্ষিত হয়েছে তারা তো আমাদের মা বোন, একটু প্লাস করা যেত। প্রায় 1.5 লক্ষ হাজার কোটি টাকা, 96,000 কোটি টাকার খোঁজ নেয় শেয়ার মার্কেটেরই। বিশ্ব ব্যাংকের একটা চুরির একটা ঘটনা আমাদের সামনে, হলমার্কের একটা ঘটনা, ডেস্টিনি আসছে, ব্যাংক আছে।
দুদু ভাই, আপনার এই প্রশ্নের জবাব মনে তারা দিয়েছেন, তারা বলেছেন যে তাদের এখন একটা লক্ষ্য হচ্ছে যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা।
না না না, আমি কথাটা বলি, না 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 না, একটা লক্ষ্য না, এটা তরুণ সমাজ, আমরা তরুণ ছিলাম, আমরা গণতন্ত্রের কথা, গণতন্ত্র হচ্ছে চুরির বিপক্ষে, গণতন্ত্র ধর্ষণের বিপক্ষে, গণতন্ত্র চিন্তার স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা।
না, তারা বলেছেন যে পরে ধাপে ধাপে তারা এই বিষয়গুলো নিয়ে আসবেন। একই সঙ্গে সব ইস্যু ধরলে হয়তো কোনোটাই অর্জন হবে না, সেটা।
না না না, এটি ইস্যু না। গণতন্ত্রের কথা বললে, গণতন্ত্রের কথা বললে এই সবগুলোই চলে আসে।
জি
আর এটা না বলার তো কিছু নাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ব্লকার শান্ত নাকি যে মারা গেল, মার্ডার করা হলো, রাজীব হায়দার, তার বাড়ি চট করে মাননীয় প্রধানমন্ত্রী চলে গেছেন।
জি, রাজীব হায়দার।
বিশ্বজিৎ কি দোষ করেছে? মাননীয় প্রধানমন্ত্রী আজ পর্যন্ত যেতে পারলে না, ছাত্রলীগ খুন করেছে বলে। মানে এই যে এই কথাগুলো তো চলে আসে। আজকে যে এই যে প্রশ্নকর্তাটা কথা বললো যে সে এটার সঙ্গে ছিল, এখন ক্রমান্বয়ে এটা একদিকে মোড় নিচ্ছে, একদিকে যাচ্ছে।